Hello friends, welcome back to my new blog. তো তোমরা সবাই জানো আমরা হরিদ্বারে গেছিলাম কিছুদিন আগে, আর সেখান থেকে আমরা rishikesh যাব না এটা কি হতে পারে? তো আমরা আবার চারজনে বেরিয়ে পড়লাম ঋষিকেশের উদ্দেশ্যে। আমার শাশুড়ি মা দেখো গটগট করে হেঁটে চলছে, আর আমি পেছনে মোবাইল নিয়ে ভিডিও করতে করতে যাচ্ছি, সবাইকে দেখাচ্ছি। এখানে পরিবেশটা একটু অন্যরকম। আর দেখো রাস্তার মধ্যে আমরা একটা জায়গায় স্ট্রবেরি দেখতে পেলাম। স্ট্রবেরি আমি কোনো দিন খাইনি, আর এই প্রথমবার খাবো। আর এটা কেটে কেটে বিট নুন দিয়ে মেখে দেবে। আর এই দেখো এখানে ফুচকা, আর ফুচকাগুলো খুব একদম মানে শক্ত দেখো, আর খেতে খুব ভালো হবে, মচমচে টাইপের। আর এইটা দেখো পুরো লাল লাল স্ট্রবেরি। এই প্রথমবার আমি স্ট্রবেরি খাবো, কীরকমের ফ্লেভার কিছুই আমি জানি না। তো আমাকে আগে প্লেটে আমার হাজব্যান্ড দিয়ে দিয়েছে, আমি খেতে খেতে চলে এসেছি লক্ষ্মণ ঝুলায় চলে এসেছি। আর এখানে আমি যাচ্ছি, আমার খুব ভয় লাগছে, কারণ এটা অনেক বছরের পুরনো লক্ষ্মণ ঝুলা, আর এটা নিচে কোনো সাপোর্ট নেই, আর এটা না নড়ছে, কেমন একটা ভয় ভয় লাগছে। আর ওইদিকে হাজব্যান্ড যে স্ট্রবেরিটা দিয়েছিল সেটা ফ্লেভারটা কিন্তু অনেকটা টক টক, আমি প্রথমবার খেয়ে এটা অনুভূতি করতে পারলাম। যাই হোক, অনেকটা পেয়ারার মতনই লাগছে। তো আমরা ঋষিকেশে ঘুরে এরপরে ফেরার পথে একটা বোটে করে এপার থেকে ওপারে যাব। এবার আর ঝুলাতে করে যাব না, এখানে একটু অন্যরকম এক্সপিরিয়েন্স লাগছে। তো বন্ধুরা আমার ব্লগটি কেমন লাগলো তোমরা সবাই জানিও। Tata, bye.